সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় মাশাআল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে এই হাটে মহিষগুলো ক্রয় করতে আসতে চাচ্ছেন, আপনাদেরকে সর্বপ্রথমে আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মাঝারি সাইজের যে হাড্ডিসার মহিষগুলো আছে, এই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে অল্প পরিসরে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকবেন আর ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না যে কীরকম কি বাজার দর চলতেছে। তো চলুন কথা না বাড়িয়ে একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলে আপনাদেরকে একটু ধারণা দিই, তাহলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
আর ভাই এগুলো আর বুঝলেন না গো, এ আল্লাহ পাক লিয়ে আছে কোনো রকম।
কেমন আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য গাড়ি নিয়ে আসলে দু লাখ আড়াই লাখ গাড়ি যাবে,
মানে চালানের থেকে দুই লক্ষ আড়াই লক্ষ আড়াই লক্ষ টাকা শেষ হয়ে যাচ্ছে
গাড়ি নিয়ে আসলে এক গাড়িতে চলে যাবে,
পার পিস। পার পিস এগুলো আগের তুলনায় কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
এক গাড়ি থেকে দশ পনেরো করে কমে গেছে পার পিস।
দশ থেকে পনেরো হাজার টাকা পার পিস কমে বিক্রি হচ্ছে আগের থেকে। দর্শক দেখেন কি অবস্থা, আগের থেকে কিন্তু আপনার দেখা যাচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকা পার পিস কম বিক্রি হচ্ছে। তো ভাই এগুলো জোড়াপতি কত টাকা চা হচ্ছে?
ষাট সত্তর।
দুই লক্ষ ষাট সত্তর এরকম করে দাম চা হচ্ছে। দর্শক এই যে দেখেন আপনার জোড়াপতি দেখা যাচ্ছে দুই লক্ষ ষাট সত্তর এরকম করে দাম চা হচ্ছে। আপনারা এসে দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে আমদানি হয় এই হাটে, আপনারা অনেক কম দামে পেয়ে যাচ্ছেন কিন্তু মহিষগুলো। যেহেতু বুঝতে পারতেছেন রাজশাহী সিটি হাট কিন্তু সারা বাংলাদেশের মধ্যে মহিষের হাটের জন্য বিখ্যাত। আপনারা এত পরিমাণ আমদানি হয়েছে যে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে দেখে, কিন্তু আপনারা অন্য কোথাও কিন্তু এই মালগুলো আমদানি হবে না।
হ্যাঁ হ্যাঁ, দামে তো ছাড়তেছে না,
কাকা কিনতে আসছেন?
দামে তো ছাড়তেছে না। হ্যাঁ, দামে তো ছাড় না, না দাম চাই বহু, যার দাম আমি এক লাখ চাই দুই লাখ
দামে ছাড়ে না না? তো ব্যাপারী ব্যাপারী ভাইরা তো বলতেছে যে আগের তুলনায় পার পিসে দেখা যাচ্ছে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা কম বলছে।
না কয় ওরা।
আপনার কেমন মনে হচ্ছে, বাজার কি মনে হলো?
এরা বাজার কাজার টান পাওয়া যাচ্ছে না, অনেক বেশি,
অনেক বেশি। জোড়াপতি কত টাকা বেশি চা হচ্ছে এখানে?
মেলা তিরিশ হাজার পঞ্চাশ হাজার বেশি দাম।
তিরিশ হাজার পঞ্চাশ হাজার। কয়টা কিনবেন বলে আসছেন আজকে?
আমি একটা কিনবো
একটা কিনতে আসছেন। এই যে দর্শক দেখেন দাম বেশি না? এই যে বিক্রেতাগণেরা বলতেছে কিন্তু পার পিস দেখা যাচ্ছে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা কম, আর ক্রেতাগণেরা বলতেছে যে আপনার পার পিস দেখা যাচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকা বেশি।
বিশ তিরিশ হাজার।
তাহলে দেখেন আমদানি, তবে আমদানি মাশাআল্লাহ হয়েছে, আরও যেহেতু সময় আছে বুঝতে পারতেছেন আমদানি কিন্তু আমদানি হবে, প্রচুর পরিমাণে আমদানি। এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি। এই যে
আমরা মালে কথা বলি, মাল খাবি কালারে, মধু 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 রে।
এই যে দেখেন একেবারে মধু রসমালাই দর্শক,
আরে রসমালাই বাংলার বাজার সস্তা দিব বাড়াইও, খালি মধু খালি মধু।
সস্তা। এই যে দেখেন দর্শক, একেবারে ঝাঁকা নাকা মাল বলতেছে কিন্তু।
লেন লেন ঢাকা ঢাকা মাল, দামে কম দামে কম সস্তা লাগাইছি না, বেশি হলে লেন না, দড়ি বেড়া যাইলেন।
এই যে বেচা কিনা কিন্তু জমে উঠেছে এই মুহূর্তে।
হ্যাঁ বাজার খুব মধু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
ম্যাক্সিমাম তিরিশটা নিয়ে আসছি ভাই আমরা।
তিরিশ পিস নিয়ে আসছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আগের তুলনায় বাজারে কি অবস্থা ভাই?
বাজার একটু কমছে ভাই, বাজার কমছে।
জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
ম্যাক্সিমাম বিশ তিরিশ করে মাল জোড়া প্রতি কম।
বিশ থেকে তিরিশ হাজার টাকা কম। এই যে একেবারে তো আগুন কালেকশন ভাই আজকে।
হুম
জোড়াপতি কত টাকা করে চা হচ্ছে এগুলো?
এখানে যাচ্ছে দুইশো সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার টাকা করে চা হচ্ছে।
আরে মানে কাঠি দিলে কথা বলবি, মানে কথা বলবি রে।
এই যে দেখেন দর্শক, দুই লক্ষ সত্তর হাজার টাকা চা হচ্ছে। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে জোড়াটা?
দাম খুব কম দিচ্ছে ভাই, চল্লিশ পঁয়ত্রিশ ঠিক নাই।
দুই লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ এরকম বলতেছে। আনুমানিক বয়স কত মাস করে এগুলার?
এখানে মোর বয়স কতক্ষণ হবে? সাত মাস আট মাস ন মাস,
সাত মাস আট মাস নয় মাস করে বয়স হবে আর কি,
মানে পেটে দেন বাড়ানোর পথে নেই কথাটা বলছি ভাই।
পেটের থেকে বের হওয়ার পর থেকে আর কি না। এগুলো
যাতে কি আছে, যাতে কি আছে?
আপনি করমে যাচ্ছেন বাবাজি, সন্ধি জাত মসিন্দি ইটা গুলা সব আছে মাল। এই বেড়া মুরব্বী দাম না
সবগুলো আছে না? এই যে দেখেন দর্শক, আগুন,
খালি মধু ভাইরাল হয়ে যাবি ভাইরাল।
একেবারে মধু কিন্তু। কেউ যদি সিঙ্গেল নিতে চায় এক পিস, তাকে তো দেওয়া হচ্ছে না,
অবশ্যই আপনি হাঁপলে দুটো থাকতেন আমি হাঁপি দিব শোনা।
হাফি নিলে হাফি দেওয়া যাবে না।
হ্যাঁ
এই যে দর্শক দেখেন, এই মালগুলো কিন্তু সংগ্রহ করেছে ভাইরা, দেখেন
এই আপনার তুমি কথা বলেন পরে আমার সাথে।
প্রচুর পরিমাণে কিন্তু আমদানি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখিয়ে শেষ করা যাবে না, দেখেন এতটা পরিমাণে আমদানি হয়েছে আজকে কিন্তু। মহিষের লাট আর লাট দেখা যাচ্ছে। এই যে ব্যাপারী ভাইরা নিয়ে এসে দূর দূরান্ত থেকে কিন্তু একেবারে লাট নিয়ে এসেছে, এক একটা লাট। এই যে দেখাশোনা চলতেছে দেখেন, আমদানিও ভরপুর আজকে মাশাআল্লাহ। এই যে বিগ বিগ সাইজের মহিষ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ইনশাল্লাহ আছি ভালো।
কিনতে আসছেন নাকি বিক্রি করবেন?
জি, কেনার উদ্দেশ্যে আসছি।
কেনার উদ্দেশ্যে আসছেন।
জি জি।
কয়টা কিনতে আসছেন ভাই?
এই আমাদের আহ, লোকজন আছে, প্রায় গড়ে ট্রাক নিয়ে আসা হয়েছে, পনেরো বিশটির মতো যেতে পারে।
পনেরো বিশটা যেতে পারে। তো আপনার বাজার কেমন মনে হলো আজকে?
জি জি। বাজার এইমাত্র আইসি, দেখতেছি এখনো।
দেখতেছেন না?
জি জি।
দু চারটা মহিষের দাম দিলেন কি?
না, এখনো দাম দেওয়া হয়নি আমরা।
দেখাশোনা চলতেছে আর কি না?
জি জি, দেখা আমরা রাজবাড়ি থেকে আইছি।
কোত্থেকে আসছেন কেনার জন্য? ভালুকা থেকে আসছেন না?
জি
তো আজকে দু এক একটা তো দাম শোনা হলো মনে হয়, কেমন মনে হলো আপনাদের ওই দিক থেকে এখানে কত টাকা ডিফারেন্স পার পিস মনে হচ্ছে?
জি। ডিফারেন্স তাহলে তো বলবে দাম পাবেই।
দাম চাবে না?
জি।
এখনও যেহেতু বাজার লাগে নাই, বিক্রি হবে ইনশাল্লাহ, ধারণা হয়ে যাবে। আচ্ছা দর্শক, এই যে আপনারা সাধারণ মানুষের যে মতামত সেটা তো বুঝতে পারছেন যে কেমন দূর দূরান্ত থেকে কিন্তু এখানে মহিষ কেনার জন্য আসা হচ্ছে। আপনার দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে আমদানি, মাশাল্লাহ এত পরিমাণ আমদানি হয়েছে দেখিয়ে শেষ করা যাবে না। তো পলাশ ভাইয়ের ভিডিওটা আপনারা বেশি চান, পলাশ ভাইকে আজকে দেখতে পাচ্ছি না হাটে। তিনি বিশেষ করে জয়পুর হাট, পাঁচবিবি, নতুন হাট, এগুলোতে মালগুলো বেশি সংগ্রহ করে থাকে। যে এখানে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাইরা সংগ্রহ করছে। একটু কথা বলি চলেন দেখি। এই যে এই কয়েকটা মাল দেখাবো ইনশাল্লাহ, ছয় পিস আছে এখানে, এগুলো একটু ধারণা দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
মহে নিছি দশটা।
দশ পিস নিয়ে এসেছেন মাশাল্লাহ। আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে?
বাজার আজ খুব খারাপ, খুব খারাপ, কাস্টমার নাই, কাস্টমার খুব কম আজ।
বাজার আজকে খুব খারাপ। কাস্টমার কেমন দেখতেছেন আজকে? কাস্টমার নাই না? পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
আগের তুলনায় পাঁচ হাজার সাত হাজার।
পাঁচ থেকে সাত হাজার। দর্শক দেখেন, পাঁচ থেকে সাত হাজার টাকা আগের তুলনায় কিন্তু কমে বিক্রি হচ্ছে। জোড়াপতি কত টাকা চা হচ্ছে এগুলা?
এগুলি মই জোড়া দাম চাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ, দুই লাখ পঁয়ত্রিশ চল্লিশ এগুলি।
দুই লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ।
আর এই দুটি দাম চাচ্ছে দুশো ষাট পঁয়ষট্টি,
দর্শক দুই লক্ষ ষাট, এটা দুই লক্ষ ষাট পঁয়ষট্টি এরকম। আর ওগুলা দেখা যাচ্ছে আপনার দুই লক্ষ চল্লিশ থেকে পঁয়ত্রিশ। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এগুলার?
এই এই দুটি দাম বেশি পঁচিশ তিরিশ ভেঙ্গে।
দুই লক্ষ পঁচিশ তিরিশ ভেঙ্গা বলে আর কি।
হুম হ্যাঁ,
সর্বশেষ ছাড়া যায় কত হলে এই জোড়াটা?
এই দুটি মোট সারা যাবে আপনার চল্লিশ হাজার হলে হয়, দুই লাখ।
এক লক্ষ চল্লিশ হাজার হলে ছাড়া যায়। ও দুই লক্ষ চল্লিশ, সরি সরি। আর এগুলো
এগুলি পনেরো বিশ, পনেরো বিশ জোড়া।
দুই লক্ষ পনেরো বিশ এরকম।
হুম,
দর্শক দুই লক্ষ পনেরো বিশ এরকম আর কি।
বলছে
মাশাল্লাহ বলছে না, বলছে। এগুলো জাতে কি আছে? এগুলো সবগুলো মুর্রা জাত মাশাল্লাহ।
মুর্রা মুর্রা, এগুলি মুর্রা মুর্রা মুর্রা।
দর্শক এগুলো কিন্তু মুর্রা জাতের মহিষ। এই যে দেখেন জাতে কিন্তু এগুলো মুর্রা। একটু নাম্বারটা নিয়ে নি বা একটু নাম্বারটা বলে দেন।
Number zero one eight একত্রিশ আটচল্লিশ চুয়াত্তর ছিয়াত্তর।
Zero one eight একত্রিশ আটচল্লিশ চুয়াত্তর ছিয়াত্তর, এই নাম্বারে যোগাযোগ করলে এই মালগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ।
দর্শক এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।